আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে সকাল থেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেশ কয়েকটা ভিডিও আমার চোখে পড়ছিল এবং সেই ভিডিওর সঙ্গে কিছু কমেন্ট আমি ধরে নিচ্ছি সোশ্যাল মিডিয়ার কমেন্টগুলো অনেক সময় একটু বাড়াবাড়ি থাকে কিন্তু ভিডিওগুলো তো মিথ্যা কথা বলছি না তো দেখলাম ওই ভিডিওগুলোতে মার্কিন বিমান বাহিনীর একটা এয়ারপ্লেন একা থেকে আপনি এবং তার সঙ্গে একটা ভিডিও দেখলাম ওখানে একজন লোক চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে দুবাই যাচ্ছে আমি বলছিলেন যে আমি দুবাই যাচ্ছি আমি এয়ারপোর্টে ইউএস মানে এয়ারফোর্স এর বিমানগুলো দেখছি এবং লোকগুলি নামছে এবং এয়ারপোর্টে তারা তাদের মালামাল নিয়ে যাচ্ছে হোটেলে উঠছে এই সমস্ত খন্ড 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 অনেকগুলি ভিডিও আমি দেখলাম এবং সেই সঙ্গে অনেকে ভিডিওতে পাশে যে কমেন্টগুলো করেছেন সেই কমেন্টগুলো তারা এই ধরনের মন্তব্য করেছেন যে বহুদিন ধরে বলা হচ্ছিল যে আমাদের চট্টগ্রাম এলাকার সেন্ট মার্টিন এলাকায় এই এলাকাগুলোতে মার্কিন সেনাবাহিনীর একটা অবস্থান থাকতে পারে এবং এ ধরনের কিছু একটা হচ্ছে কি না এই ধরনের কথা সেখানে লেখা ছিল দেখুন স্পেকুলেশন তো অনেক কিছুই থাকে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন বারবার কিন্তু বলছিলেন যে সেন্ট মার্টিন তাদেরকে দিয়ে দেওয়ার কথা বলা হচ্ছিল এবং তারপর সেন্ট মার্টিনে যখন আমাদের এই নতুন সরকার অন্তর্বর্তীকালীন সরকার এসে সেন্ট মার্টিনে মানুষের অবাধ যাতায়াতকে সীমাবদ্ধ করে দিল নিষিদ্ধ করে দিল তখন কিন্তু সেই স্পেকুলেশনগুলো আবার প্রাণ পেল এরকমই হয় হয়তো কিছুই না হয়তো পরিবেশের জন্য করা হয়েছে আমি ঠিক জানি না কেন করা হয়েছে এত বছর তাহলে পরিবেশ নষ্ট হচ্ছিল বোধ হয় এই রেজওয়ান হাসান এসে পরিবেশকে উদ্ধারের জন্য লেগে গেলেন ওখানকার মানুষের জীবনযাপন কেমন হলো তাদের কষ্ট বাড়লো কি কমলো এগুলো নিয়ে কোনো আলোচনা কিন্তু নাই ওখানকার শেওলা রক্ষা করতে হবে ওখানকার শামক ঝিমুক রক্ষা করতে হবে এগুলো নিয়ে খুবই মানে খুবই পীড়া শুরু করলো আর কি মাতামাদের শুরু করলো সবাই বাবা শুরু করলো যা এগুলো হতে থাকবে কিন্তু মানুষ কিন্তু এর সঙ্গে মিলিয়ে আগের যে স্পেকুলেশন অথবা আগের প্রধানমন্ত্রী যে বক্তব্য সেগুলোর সঙ্গে কিন্তু মিলিয়ে নানা ধরনের কথা কিন্তু তারা বলা শুরু করলো এবং এই যে বলা বলি এটাকে কেউ কিন্তু ক্লিয়ার করলো না এবং তার মধ্যে মাঝখানে আবার শুনলাম আমাদের নিরাপত্তা উপদেশে ছিলেন আসেন এখন উনি খুব পাওয়ারফুল লোক উনি আবার মানবিক করিডোর দেওয়ার কথা বললেন সেটা নিয়েও নানা আলোচনা হলো আমরা বারবার দেখছি যে যে বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেদিকেই যেন যেগুলি নিয়ে সবচেয়ে বেশি সন্দেহ আসছে সেগুলি জন্য এই সরকারের সবচেয়ে আগ্রহের ব্যাপার মানবিক করিডোর দেওয়া অথবা আমাদের পোর্ট লিজ দেওয়া যে পোর্ট এখন রেকর্ড সংখ্যক আয় করছে রেকর্ড পরিমাণে আয় করছে আমাদের পোর্টগুলো এখন নৌবাহিনী হাতে পাওয়া মানে দায়িত্ব দেওয়ার পর তারপর সেটা কিন্তু আলটিমেটলি নৌবাহিনীর কাছে থাকবে না বিদেশে একটা কোম্পানির কাছে সেটা লিস্ট দেওয়া হবে এই লিস্ট কিভাবে দেওয়া হলো এটা কি কোনো টেন্ডারের মাধ্যমে হয়েছে এটা কি আন্তর্জাতিক কোনো প্রতিযোগিতার মাধ্যমে হয়েছে এই সমস্ত প্রশ্ন কেউ করছেও না কেউ উত্তর দিচ্ছে না কিন্তু দেওয়া হবে এটা নিশ্চিত থাকেন আপনি হয়তো নভেম্বর থেকে দেওয়া হচ্ছে তো এগুলো হচ্ছে মানে যেগুলো নিয়ে সন্দেহ বাড়ছে ঠিক সেগুলোর ব্যাপারে যেন এই সরকারের বেশি উৎসাহ আমরা দেখতে পাচ্ছি তো এই যে বিমানের এই মানে ইউএস মানে এয়ারফোর্সের যে আগমন আমাদের দেশে সেটার ব্যাপারে আমি একটু খোঁজখবর করার চেষ্টা করলাম দেখলাম যে না এটার ব্যাপারে মার্কিন দূতাবাসে কিন্তু একটা বিবৃতি দিয়েছে আবার আরও একটু নক করে দেখলাম যেন দুদিন আগেই এ সংক্রান্ত একটা প্রেস আমাদের আইএসপি আর মানে আন্তঃবাহিনী জনসংযোগ বিভাগ যারা আছে তারা দিয়েছিল সেটা চোদ্দ তারিখে রবিবার গত রবিবার তারা একটা বিবৃতি দিয়েছিল এবং তারা বলেছিল যে এটা একটা অপারেশন প্যাসিফিক এঞ্জেল টোয়েন্টি ফাইভ ড্যাশ থ্রি এটা নাকি শুরু হতে যাচ্ছে আমাদের এখানে এবং চট্টগ্রামের বিমান বাহিনীর উদ্বোধন হয়েছে এবং সেই উদ্বোধনী অনুষ্ঠানে বিমান বাহিনী প্রধানরা ছিলেন এবং তারা জানিয়েছেন এখানে বাংলাদেশ বিমান বাহিনীর একশো পঞ্চাশ জন এবং যুক্তরাষ্ট্রের বিরানব্বই অংশ নিচ্ছেন এবং এখানে সেনাবাহিনী এবং নৌবাহিনীর লোক সদস্যরাও এই মহড়ায় যোগ দেবেন আইসপ্রেড থেকে জানানো হয়েছিল এই মহড়া দুই দেশের বিমান বাহিনীর পেশাগত দক্ষতা বৃদ্ধি করবে অভিজ্ঞতা বিনিময় আন্তঃকার্যক্ষমতা জোরদার এরকম অনেক কিছু তারা করবে মানে আমাদের অনেক লাভটা হবে আর কি আমাদের লাভ এতদিন দরকার পড়ে নাই হঠাৎ করে এই সরকারের আমলে এসে দরকার পড়ছে কেন সেটা জানি না আমরা বলতে পারবো না তো লাভ যদি হয় ভালো হঠাৎ করে আমরা লাভের মুখ দেখা শুরু করেছি যুক্তরাষ্ট্রের কাছ থেকে তাও এবং সেই লাভ দেওয়ার জন্য তাদের বিমান বাহিনী লোক উড়ে এসে আমাদের এখানে চলে এলেন যে ভালো এগুলি আমরা কোনো খারাপ কিছু বলবো না কিন্তু আজকে যখন তারা এলেন তখন আমরা মার্কিন দূতাবাসের কাছ থেকে একটা প্রেস মতো পেলাম সেখানে সেই বার্তায় বলা হয়েছে এই বার্তাটা আপনারা খুব একটু ঠান্ডা মাথায় খেয়াল করেন বার্তায় বলা হয়েছে যে কেন তারা আসছে তারা বলেছেন যে মানবিক সহায়তা এবং দুর্যোগ মোকাবেলাকে কেন্দ্র করে পরিচালিত সাত দিনের বহুপাক্ষিক এই কর্মসূচিতে অংশ নিয়েছেন যুক্তরাষ্ট্রের বিরানব্বই জন এবং বাংলাদেশ বিমান বাহিনীর নব্বই জন সদস্য এটা কে বলছে মার্কিন দূতাবাস একটু আগে যেটা আইসপিএল পড়লাম সেখানে কিন্তু ছিল বাংলাদেশ বিমান বাহিনীর দেড়শো জন ডিসিশন থেকে কমে এখন নব্বই জনে আসল তারপর তারা বলেছেন শ্রীলঙ্কা বিমান বাহিনীর দুইজন চিকিৎসা কর্মী ওরেগন এয়ার ন্যাশনাল গার্ড এবং আঞ্চলিক সহযোগী ওঠে দ্বারা এখানে থাকবে খুব ভালো কথা মার্কিন দূতাবাস আরও কি বলছে এটাও একটু মন দিয়ে শুনেন তারা বলেছেন যে প্যাসিফিক অ্যাঞ্জেল টোয়েন্টি ফাইভ যুক্তরাষ্ট্র ও বাংলাদেশে চলমান প্রতিরক্ষা সহযোগিতা এবং মানবিক প্রস্তুতির অঙ্গীকারকে সুস্পষ্টভাবে প্রতিফলিত করে যা ভবিষ্যৎ সংকটে দ্রুত ও কার্যকর প্রতিক্রিয়া জানানোর সক্ষমতা জোরদার করবে খেয়াল করবেন তার মানে আমাদের মধ্যে চলমান কী আছে প্রতিরক্ষা সহযোগিতা আমাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সহযোগিতা কি ভাই এটা একটু বোঝার চেষ্টা করি আমরা কি আমাদের তাদের সঙ্গে কৃষির প্রতিরক্ষা সহযোগিতা সে আমাদের করবে কি চলো মা আগে থেকে চলছিল কবে থেকে চলা শুরু করলো এই সরকারের আমলে চলা শুরু করলো নাকি আগের থেকে অনেক আগে থেকে চলছিল বিষয়টা কিন্তু ক্লিয়ার না কিন্তু এই সরকারের আমলে চলা শুরু করে সেটা কি আমরা জানি যে সে জনগণ জানে নাকি জানার কোনো প্রয়োজন নেই ডক্টর ইবনুজ তার সরকার জানলে চলবে এটা আমি ক্লিয়ার না জিনিসটা আপনারা কেউ ক্লিয়ার হলে আমাকে বলবেন আচ্ছা তারপরে আমার বলছে যারা কি ভবিষ্যৎ সংকটে দ্রুত ও কার্যকর প্রতিক্রিয়া যারা জোরদার করবে একটু খেয়াল করবেন যে ভবিষ্যতে যে সংকট হতে পারে যদি হয় সেখানে দ্রুত কার্যকর করবে দ্রুত কার্যকর অর্থটা কি তার মানে তারা আশেপাশে থাকবেন আমাদের এখানে কোনো ঘাঁটি হতে যাচ্ছে এই প্রশ্নটা কিন্তু ভাই আসবে দেখুন আরেকটা কথা আপনারা বলেছেন বলেছেন যে বাস্তবসম্মত সংকটের অনুকরণে করা এই মহড়া অংশীদার দেশগুলোর প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার সামর্থ্য বৃদ্ধি করে আঞ্চলিক সহনশীলতা গড়ে তোলে এবং এখান থেকে খেয়াল করে এবং ইন্দো প্যাসিফিক অঞ্চল জুড়ে দীর্ঘমেয়াদী নিরাপত্তা সহযোগিতাকে সুদৃঢ় করে এই যে কথাটা যে ইন্দো প্যাসিফিক অঞ্চল জুড়ে দীর্ঘমেয়াদী নিরাপত্তা সহযোগিতাকে সুদৃঢ় করে ইন্দো প্যাসিফিক অঞ্চল জুড়ে দীর্ঘমেয়াদী নিরাপত্তা কার কাছে চেয়েছে আমরা কি যুক্তরাষ্ট্রের কাছে চেয়েছি চাইলে আমরা কেন চেয়েছি এবং তারা যদি দীর্ঘমেয়াদী আমাদেরকে নিরাপত্তা সহযোগিতা দেয় কিভাবে দেবে প্রতিবার প্লেনে করে আসবে নাকি এখানে কোথাও থাকবে দেখুন এই সমস্ত অজুহাত দিয়ে কিন্তু এশিয়ার অনেক দেশে যুক্তরাষ্ট্র ঘাঁটি করেছে দক্ষিণ কোরিয়ায় করেছে কাতারে করেছে কাতারে করেছে কিন্তু কাতারে কোনো কাজে লাগে নাই কয়েকদিন আগে কিন্তু কাতারে যখন নাকি ইসরায়েল থেকে হামলা করা হলো তখন কিন্তু যুক্তরাষ্ট্রের ওখানে যে ঘাটি আছে সবচেয়ে সবচেয়ে বড় ঘাঁটি বলা হয় এক কাতারকে তো সেই ঘাঁটি কিন্তু কোনো কাজে লাগে নাই তারা কোনো কাজই করে না চুপচাপ ছিল তো ঘাঁটি করবে আমাদের এখানে কোথায় করবে ঘাঁটি সিনেমাটিনে করবে আমরা জানি না কিছু বাট প্রশ্নগুলি তো উঠবে দেখুন এই ঘটনা যখন দেখছি আমরা আজকে আমি সোশ্যাল মিডিয়ায় অনেকগুলি অনেক কারণ অনেক রকম কমেন্ট পড়েছি আমি একটা কমেন্ট কেলে পড়বো এবং সেই কমেন্টের কিছু মানে পোস্ট পড়বো সেই পোস্টের কিছু কমেন্ট আমি পড়বো এই পোস্টটা আমি নিয়েছি এই কারণে উনি একজন বিখ্যাত মানুষ উনি হলেন ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল এই ভদ্রলোককে আমি পার্সোনালি ব্যক্তিগত জীবনে খুবই পছন্দ করি এতে হয়তো আমার প্রতি অনেকে ক্ষিপ্ত হয়ে যাবেন হতে পারেন ভাই কিছু যায় না আমার আমি যেটা করি সেটাই আমি বললাম আমি ওনাকে ব্যক্তিগতভাবে পছন্দ করি উনি একটা পোস্ট দিয়েছেন দিয়েছেন লিখেছেন সেন্ট মার্টিনে মার্কিন রণতরী মার্কিন ঘাঁটি প্রস্তুত হচ্ছে এখন সার্বভৌমত্ব কোথায় গেল এটা হলো ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের একটা পোস্ট এই পোস্টে আমি যখন নিয়েছি যদি পোস্টে ধরো ছয় ঘন্টা পরে এটা আমি এখান থেকে কপি করেছি এই ছয় ঘন্টার মধ্যে এখানে ষোলো হাজার লোক রিয়েক্ট করেছে এর মধ্যে সবই হয় লাইক অথবা তারা মানে আপনার উদ্বেগ প্রকাশ করেছে আর সেখানে এক হাজার সাতশো কমেন্ট পড়েছে দু হাজার একশো শেয়ার হয়েছে এই পোস্টার এবং এই পোস্টের পরে আমি এখানে দেখতে পাচ্ছি কয়েকজন কমেন্ট করেছেন আমি দুটা কমেন্টকে বলব আপনি দুইটা তিনটা কমেন্ট আপনাদের পড়ে শোনাব একটা কমেন্ট লিখেছেন মিস্টার নাসির উদ্দিন বিডি তিনি লিখেছেন আমেরিকার ওয়ার্ক পারমিট ভিসা চালু হবে তাদের যেহেতু ঘাটি প্রস্তুতি নিচ্ছে আমরা আমেরিকা হয়ে গেছি একটু ফান করা কিন্তু কমেন্টটা কিন্তু ইন্টারেস্টিং আরেকটা কমেন্ট করেছেন ফারজানা আফরোজ তিনি লিখেছেন সকাল থেকে এই নিউজ ভিডিও বারবার আসছে তার আর মনে হচ্ছে আমরা আবার পরাধীন হতে যাচ্ছি আমি আরেকটা কমেন্ট করব আরও দুটো কমেন্ট একটা লিখেছেন মাহবুব হক তিনি লিখেছেন শেখ হাসিনা তো দেশ বিক্রি করে দিয়েছে কোনো দলিল বা চুক্তিপত্র ইউ সরকার দেখাতে পারেনি ইউ ইউ মানে কোথাও আমার এই বলতে কি বোঝাচ্ছে আমি না হয়তো ইউ বুঝতে হতে পারে আপনার সেও এই এক বছরে কিন্তু ইউ গম বিক্রির কাজটা ঠিকই করে ফেলেছে সবই তো দৃশ্যমান হচ্ছে আমি আরেকটা কমেন্ট পড়ছি শেষ কমেন্ট সৈয়দ জাহিদুল নবী তিনি লিখেছেন ভেরি ট্রু ওয়ান হান্ড্রেড প্লাস ইউএস আরবি পার্সোনাল অ্যারাইভ টুডে ইন চিটাগাম হোটেল রেডিসন ব্লু মেইড এম টি

কিছু হয়তো কিছুই হচ্ছে না আমি জানি না কি হচ্ছে কিন্তু আমি এটুকু অন্তত মানুষের মধ্যে একটা সন্দেহ তৈরি হয়েছে মানুষ আতঙ্কিত বোধ করছে এবং এগুলো হয়তো কিছুই হতো না কিন্তু মানুষ মেলানোর চেষ্টা করছে যে আগের সরকার প্রধান যে আশঙ্কাগুলি প্রকাশ করেছিল সেই আশঙ্কাগুলিকে বাস্তবায়িত হতে যাচ্ছে হয়তো হচ্ছে না কিন্তু মানুষের মধ্যে সন্দেহটা জাগ্রত হয়েছে এই সন্দেহটা কিন্তু দূরীকরণের দায়িত্ব এই সরকারের সরকার কি বলবে আমি জানি না এবং কি বললে মানুষ বিশ্বাস করবে সেটাও জানি না অথবা কি বললে মানুষের সন্দেহটা আরো তীব্র হবে সেটাও আমি বলতে পারবো না তবে আমি সরকারের কি বলে সেটা দেখার অপেক্ষা আছি প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ